দেখতে পাচ্ছ সেই আন্দারা গরুর বাছুর, আর এগুলো সব কালাম ভাই নিয়ে এসছে। কালাম ভাই এখানে আছে, দেখতে পাচ্ছ এই কালাম ভাই এখানে আসছে এবং একটা গরু তুললো। কালাম ভাই আজকে এই গরুগুলো নিয়ে এসছে। আর সব এসছে, এগুলো হচ্ছে আন্দারা গরুর বাছুর। আমি দেখাবো কটা গরু নিয়ে এসছে আগে, তারপর কথা বলবো কালাম ভাইয়ের সাথে। আর একটা বড় আছে দেখতে পাচ্ছ, এই একটা বড় গরু আছে কালাম ভাইয়ের কাছে। আজকে হাটে কালাম ভাই একটাই মতো বড় গরু নিয়ে এসছে। সব আন্দারা গরু দেখতে পাচ্ছ, বড় বড় আন্দারা গরু। আর এটা হচ্ছে বড়, আর এর ছানা মানে বাছুর যাকে বলা হয়। এটা হচ্ছে মুন্নি গরু, এটা হচ্ছে মুন্নি। আর এগুলো হচ্ছে বাছুর, আন্দারা গরুর বাছুর এগুলো। এসব কালাম ভাই নিয়ে এসছে বন্ধুরা। আজকে হাটে কালাম ভাই সব গরুগুলো নিয়ে এসছে। আর বন্ধুরা এখন 11টা বাজে, আমি কালাম ভাইয়ের ভিডিওটা করছি, এখান থেকে শুরু করছি ভিডিওটা। আর সবাইকে বলছি আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আর সেই দক্ষিণ 24 পরগনা গড়েহাট থেকে আমি এই ভিডিওটি করছি বন্ধুরা। কালাম ভাই আমার সামনে আছে। আচ্ছা কালাম ভাই, আজকে গরু কটা নিয়ে এসছো?
8 পিস এসেছিলো ভাই,
8টা বিক্রি করা হয়েছে, আর এই 4টে আছে।
4টে বিক্রি হলো।
আচ্ছা এই মাঝখানে যে একটা মুন্নি গরু আছে, ওর দাম কী রেখেছো?
ওর দাম 1,25,000।
1,25,000। আচ্ছা বন্ধুরা এই মুন্নি গরু একবার দেখাবো আমি। এই মুন্নি গরুটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মুন্নি গরু, 1,25,000 টাকা দাম রেখেছে। খুব সুন্দর গরু মাশাআল্লাহ, খুব সুন্দর গরু মাশাআল্লাহ। আর এগুলো হচ্ছে আন্দারা ছোট গরু। আচ্ছা কালাম ভাই, এগুলো কি সব বাছুর তো আন্দারার
না, আন্ধ্রা বাছি।
বাচ্চি?
হ্যাঁ,
তাই এর বয়স কিরম আছে?
বয়স 1 বছর আছে।
1 বছর বয়স। আচ্ছা এর দাম কেমন রেখেছো? যেগুলো এগুলো তো বাছুর, এর দাম কি রেখেছো?
এর দাম আছে 1,10,000।
1,10,000। আর বন্ধুরা দেখাচ্ছ, এগুলোর দাম রেখেছে 1,10,000 টাকা করে। আচ্ছা এই গরু এখন বাড়বে তো?
হ্যাঁ
আচ্ছা এখনও বাড়বে। আর 8টা নিয়ে এসেছিলো, এখন 4টে আছে। আচ্ছা যে 4টে বিক্রি করেছো সব কি একই দামে বেচো কীরকম?
হ্যাঁ, 1,20,000, 1,10,000, 15।
আচ্ছা 4টে গরু বিক্রি হয়ে গেছে 1,10,000, 1,20,000, 15 করে বেচেছে। আর এগুলোও একই দাম। আমি তোমায় দেখাচ্ছি সরাসরি সেই কালামভার গরুর কালেকশন নিয়ে এসছে আজকে হাটে। আচ্ছা আজকে হাটে বড় গরু কটা নিয়ে এসছো?
বড় বড় বলতে 2 পিস বয়েল ছিল।
দুটো বড় ছিল, একটা আছে। আচ্ছা যেটা একটা বড় আছে এইটা দেখাচ্ছি আমি, এই একটাই বড়, এই একটাই বড় নিয়ে এসছে। দুটো ছিল, একটা আছে এখন। আর তার সঙ্গে একটা হচ্ছে এই মুন্নি, আর এই দুটো হচ্ছে আন্দারা বাছুর। দেখতে পাচ্ছ সরাসরি। অনেক ভাই বলেছিল যে আন্দারা গরুর বাছুরের ভিডিও করতে, বন্ধুরা আমি করছি এই তোমাদের জন্য। বন্ধুরা কালামবাদ যে 4টে গরু বিক্রি হয়নি, মানে নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ গরুগুলো গাড়ি তোলা হচ্ছে।
আর বন্ধুরা অবশ্যই তোমরা কালাম ভাইয়ের সঙ্গে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, কালাম ভাইয়ের সঙ্গে তোমরা সরাসরি যদি কারোর গরু পছন্দ হয়ে থাকে এবং হয়তো গরু খুঁজছেন আন্দারা গরুর বাছুর এবং আন্দারা বড় গরু, অবশ্যই কালাম ভাইয়ের সঙ্গে তোমরা যোগাযোগ করে নেবেন। আমি কালাম ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো বন্ধুরা। আর এখন দেখাবো গরুগুলো সব গাড়িতে তোলা হচ্ছে। এই সে একটাই আছে বড় গরু।
8,000 টাকা নেই।
আচ্ছা কালাম ভাই, এর দাম কি রেখেছো এইটার? 1,30,000। যাই হোক বন্ধুরা, গরুটা মিনিমাম 6 ফুট থেকে 6.5 ফুট হবে, আর দাম রেখেছে 1,30,000 টাকা। আর তোলা হচ্ছে এখন বন্ধুরা গরুগুলো গাড়ি তোলা হচ্ছে। বন্ধুরা গরু যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই যারা গরু খুঁজছেন কালাম ভাইয়ের সঙ্গে সরাসরি তোমরা যোগাযোগ করে নেবেন। আর হয়তো যারা এই হাটে আসতে চাইছেন, শিয়ালদা থেকে নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরে দক্ষিণ বারাসাত রেল স্টেশন থেকে পূর্ব দিকে পড়বে হচ্ছে এই গোড়ের হাটটি বন্ধুরা। এখানে ভোর 4টে থেকে বেলা 1টা পর্যন্ত হাট হয়, অবশ্যই তোমরা এই হাটে আসতে পারো। আর বন্ধুরা যারা বাংলাদেশ থেকে দেখছো ভিডিওটি, অবশ্যই আন্দারা গরু তোমাদের ওখানে পাওয়া যায় কিনা অবশ্যই কমেন্ট করবেন। আর এগুলো হচ্ছে বাছুর, আমার সামনে যা দেখছো এগুলো হচ্ছে অল্প বয়স বাছুর, এগুলো 6 মণ 5 মণ 6 মণ 7 মণ করে হবে এখন বাছুর। এগুলো বাড়িতে লালন পালন করলে আরও অনেক মানে বড় মোটা তাজা হবে। আর দাম তো শোনালাম 1,15,000, 1,20,000, 1,10,000 এরকম দাম আছে। আচ্ছা কালাম, আজকে হাটে বাজার কেমন বুঝলে? গরুর বাজার ভালো না খারাপ? আজকে ভালো বাজার? আচ্ছা বলছি আজকে গরুর বাজার ভালো, দেখা যাক। আর বন্ধুরা গরুগুলো গাড়ি তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা সরাসরি। আর বন্ধুরা একটু কমেন্ট করবেন, লাইক শেয়ার বেশি বেশি করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন যে কীভাবে ভিডিও করলে তোমরা দেখতে তোমাদের ভালো লাগবে, পছন্দ হবে। অবশ্যই সেরকম ভিডিও আমি করার চেষ্টা করব, অবশ্যই তোমরা কমেন্টে জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা একমাত্র হচ্ছে এই ভারতের এই পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা গরুর হাটে একমাত্র এই কালাম ভাই যা আন্দারা গরু বা পাঞ্জাব হরিয়ানা বা অন্ধ্রপ্রদেশের গরু উনি একাই এনে থাকে এখানে। আর ওনার গরু হাটে এলে অনেক ক্রেতার কাস্টমারদের ভিড় লেগে যায়। আর বন্ধুরা এসব গরু হাটে তোমরা না এলে বুঝতে পারবে না যে এসব গরুগুলো কত সুন্দর সুন্দর গরুর বাছুর। এগুলো হচ্ছে আন্দারা গরুর বাছুর, খুব সুন্দর সুন্দর বাছুর। বন্ধুরা যারা গরুর পছন্দ করছেন বা কেনার জন্য ভাবছেন অবশ্যই তোমরা এই হাটে আসতে পারো এবং কালাম ভাইয়ের সঙ্গে তোমরা সরাসরি ফোনে কন্ট্যাক্ট করতে পারেন। কালাম ভাই গরু খুলছে গাড়িতে তোলার জন্য, আমি তোমাদের সেই ভিডিও করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা।
আর বন্ধুরা এখানে হাট শুরু হয় ভোর 4টে থেকে বেলা 1টা পর্যন্ত হাট হয়। তোমরা টাইমটা অবশ্যই মনে রাখবেন। আর বিশেষ করে এসব গরু যারা কিনছে ঈদের হাটে তারা বাড়িতে লালন পালন করবে এবং বড় করার পরে তারা আবার হাটে নিয়ে আসবে বা বিভিন্ন হাটে তারা নিয়ে যায়। শুধু গড়েহাট বলে তারা এখানে আসে না, সমস্ত হাটে নিয়ে যায়। আর এই হাট সপ্তাহে একদিন হয়, শনিবার করে ভোর 4টে থেকে বেলা 1টা পর্যন্ত হাট চলে বন্ধুরা। কালাম ভাইদের গরু গাড়িতে তোলা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর বন্ধুরা কালাম ভাইকে আমি জিজ্ঞাসা করবো যে ওনার কাছে গরু মানে কোন কোন প্রজাতির গরু কালেকশান থাকে। আচ্ছা কালাম ভাই, তোমার কাছে যদি কেউ হয়তো গরু কিনতে চাইছে বা ফোন করছে তো অবশ্যই, আর তোমার কাছে কোন কোন প্রজাতির গরু থাকে তোমার কাছে কালেকশান?
আমার কাছে আন্দারা গরু পাবে আর তোমার পাঞ্জাব গরু পাবে।
আন্দারা গরু এবং পাঞ্জাব গরু, সব কি ওই লাখের উপরে দাম না লাখের নিচে আছে?
লাখের নিচেও আছে, বাচ্চাগুলো লাখের নিচেও আছে, 80,000, 90,000, 85,000।
আচ্ছা, মানে বলছে যে আন্দারা গরু পাবে এবং পাঞ্জাব হরিয়ানা পাবে, লাখের নিচেও গরু আছে, সে গরু হাটে আনো?
হ্যাঁ আনি, দু চারটে করে আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঞ্জাব গরুর দাম কেমন আছে এখন?
পাঞ্জাব গরুর দাম আছে ওই 70, 75, ছোটো ছোটো বাচ্চাগুলো।
70-75 হাজার টাকা দাম আছে। যাই
আর বড় গরু নিতে গেলে 1,10,000, 15, 20।
হোক বন্ধুরা দেখতে পাচ্ছ কালাম ভাই আমার সামনে আছে। আর যারা গরু অবশ্যই কিনতে চাইছেন বা যোগাযোগ করবেন কালাম ভাইয়ের সঙ্গে, আমি স্ক্রিনের নাম্বার দিয়ে দেবো। কালাম ভাইয়ের কাছে পাঞ্জাব হরিয়ানা পাবেন এবং তোমার আন্দারা গরু পাবেন, বাছুর থেকে শুরু করে বড় গরু পর্যন্ত পেয়ে যাবেন। আর কালাম ভাই দেখতে পাচ্ছ এই গরু গাড়ি তোলা হয়ে গেছে, কালাম ভাই এবার চলে যাবে। আর বন্ধুরা আর বেশি ভিডিওটি বড় করব না, কালাম ভাইয়ের সঙ্গে একটু সাক্ষাৎ করলাম।
আর বন্ধুরা আরও কিছু গরু আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে চালানি গরু বলে। এগুলো 60-65 হাজার টাকা দাম আছে, দেখতে পাচ্ছ।
আচ্ছা ঠিক আছে, কালকে।
এসব গরুগুলো 60 থেকে 65 হাজার টাকা দাম আছে বন্ধুরা। 60, 65, 55 হাজার টাকা দাম আছে এসব গরুগুলো, চালানি গরু বলে। এখানে লাল আছে, এর দাম 70,000 টাকা রেখেছে আজকে হাটে, দেখতে পাচ্ছ বন্ধুরা সরাসরি। আর ভারতের পশ্চিমবঙ্গের গরুর হাটে বিশেষ করে এইসব গরুগুলো 6 মণ 7 মণ করে হবে। আমার সামনে যে লালটা দেখছো 6 মণ 7 মণ হবে, এর দাম 60 থেকে 65 হাজার টাকা দাম আছে। আর এগুলো 5 মণ 4.5 মণ হবে। এগুলোর দাম খুবই আজকে হাটে অল্প চলছে বন্ধুরা। আর ভিডিওটি বেশি বড় করবো না বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ বন্ধুরা। আগামী দিনে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ।